এ বন্ধু থাক, আমি গিয়ে পড়ার বই গা।
হ্যাঁ আরে বেটা বয় ন, তোরা কিছু কথা কই।
আর বেটা তুই আর কি করবি বেটা, সামনে পরীক্ষা আমার।
পরীক্ষা?
হ্যাঁ।
কি পরীক্ষা?
আরে বেটা ফাইনাল পরীক্ষা।
এর পরীক্ষা পরীক্ষা তিন ঘন্টা, তুই লেহস দুই ঘন্টা, আরে এক ঘন্টা বইতে হস।
আরে বেটা আমি তিন ঘন্টা পরীক্ষা হইলে কি হইবো, আমি দুই ঘন্টায় সব লেখ চালাই।
হ্যাঁ যাই না, এক ঘন্টা তো সেরে নিচে চায় দহস, সেরেন দেহস।
ওই বেটা তুই পরীক্ষা দিতে যাস আমার লাগে নাকি সেরেন দেখতে যাস? আমি সেরেন দিই, তুই যাস কেমনে?
আমি দেখছি আমরা পরীক্ষাতে তিন ঘন্টা, এই পরীক্ষাতে দুই ঘন্টা, সব লেখাচ্ছি।
হ্যাঁ আমি তো সবই লেখ চালাই।
পরে পরে ফাইনাল লগা পরীক্ষা দেয় পয়েন্ট দুই পয়েন্ট টু পয়েন্ট।
দেহস না বেটা, আমি সারা দিন রাত মনে কর পড়াশোনা করি, দোকান পরে আমরা দেহস তোরা, আমি বলি বেটা পড়ি।
হ্যাঁ
আচ্ছা আমি যাই গিয়ে আবার আবার গিয়ে পড়ার বই দেবো বুঝছস? তুই গিয়ে পড়ার বইলে বল, আর নাহলে তুই এনে বইয়ে থাক।
হ্যাঁ
পরীক্ষা মধ্যে তো ফার্স্ট করানো লাগবো, গিয়ে পড়ার বই গিয়া।
আয়া পরীক্ষা পাস করবে কি দেয়া লে, পরীক্ষা তো তিন ঘন্টা লেখবে দুই ঘন্টা, এক ঘন্টা ফেরেন দেখবে। ও ভাই দেখ কইবে আজ বন্ধু লেখছি লে আতে মধ্যে লেহ লেহ আমার তো মেন মেন করে একটা কিছু লেহ, আর হাতের লেখ সুন্দর দেখে মনে তোমার না সারে নাম্বার দিব। আরে শালা সারে হাতের হাতের লেখা দেখে নাম্বার দে, এবার নাম্বার দে না, যা হরত বগা, যা হরত বগা। আমি সেরেন লে কথা কই, যা হরত বগা।
এ তোরা চোখকে দাস না
চাচা আসসালামু আলাইকুম।
হাই পেটা আছে হেন গেছে গা টাইম নাই না হগলা এক সালন দে অতান কি ছিলে
স্যার আমি দেখছি না, কেলে কথা কই না, কই যান?
কালো কথা কইতেছে। কই গেছি বাইরে গেছি, তুই কই যাস?
আমি দোকান বাজাই।
এই নিজ বা চায় মানুষ চুজ দাস না, সম্মান দাস না মানুষের, সম্মান দিতে বুঝাস না। তা ব্যবসা ছাড়া তেরা মাসে না তেরা মাসে কিবা
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। অন থেকে সম্মান দেন দেখলে।
ওখান থেকে দিবে।
হ্যাঁ
বদমাস বদমাস ভালো হয়ে যা। আর চুল দিয়ে এরম কে
তো ঠিক আছে।
কই ঠিক আছে, পাঁচ হাত লম্বা লম্বা দু আর কয়দিন হলে তো মাথা নিব।
কি কো চাচা, কি কো
বদমাস বদমাস করতে তোর বাইরে টান বিচার দেয়া লইছি চুল দিয়ে হয়।
ইলে তো কই আবার বিচার দেখে লাভ দিন রে, এই হালার ঘরে হালা বিচারটা মনে দেয়
কিরে মেন মানে কি কস?
না। চাচা কিছু কইছি না তো, কিছু কইছি না।
ওগুলো দেখলাম তুই রাস্তার মধ্যে বইয়ে কোন স্যারের জ্ঞান দিতেছ।
চাচা আমার বন্ধু, আমার বন্ধু।
ও বন্ধু,
হ্যাঁ হয়তো পড়ালের বিষয় কোন দিয়েছি, হ্যাঁ বলি পরীক্ষা দিন ওরা পরীক্ষা পড়ে না, এলে আর জ্ঞান দিলাম।
তুই যে জ্ঞান দেস আরেক বেড়া রে, হ্যাঁ তুই দুটার মধ্যে হেল্প করছিস কে তাহলে?
হ্যাঁ হুম চাচা জানে কি ভাই আমি দুইটা তুই করে জি আয় হাই। চাচা আমি তো চাচা লিখছিলাম, দে আমাদের স্যার দেখছে বলেছে।
বদমাস রে বদমাস, তুই আরেক বেড়া জ্ঞান দিস, নিজের লে ঠিক করে আরেক বেড়া, তুই নিজে ঠিক করে আগে নিজেরটা।
হুম কই গিয়া পড়লাম, কিভাবে জ্ঞান দেওয়া আছে আমার এখন। ও তো আমি বন্ধুরা জ্ঞান দিলাম, অনেক বদমাশ আমার জ্ঞান দেয়।
কি কস তুই হিন্দি মেন মানে?
না কিছু কইছি না, কিছু কইছি না চাচা, কই যেতে শুন?
বাইর দিতেছিলাম।
ও জানি তাহলে চাষির লগে খেলা কাজে লাগছে শুনছি আমি।
কি কস?
হ্যাঁ হ্যাঁ চালা দেন চালা দেন।
তোর লাগে না কোথায় দিছি?
এ আলাদা করে আলাদা কান দেখে এ হ্যাঁ আমার জ্ঞান দে বাইরে শুনলাম বেটি রাতে যারা বাড়ি খা আর আমার এসে এসে জ্ঞান দিত। আচ্ছা মুরব্বী মানুষ জ্ঞান দিছে দিছে, যাক বালদা ফাটাই দিছি আমি যাই না হলে আমার যা কথাটি কইতেছি আমার বাইরে টেন বলে বিচার দিব। দুটা করে চেহারা জানে কি মান সময়টা খাই আছে আমার বাড়ির জায়গা চালায়া।